রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পরেছে কালো রেশমির কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাঁপার মতো চিকন গூர் মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ভনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে খেতে সেই সীমানায় শাল বনের থমকে গেল আমার সমস্ত মনটা চীনা লোককে দেখলেন অচেনার ভিজিয়ে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলেন নমস্কার সমাজবিধির বের পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি জানলার বাইরের দিকে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে

শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধু আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি আমাকে নামতে হবে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনোদিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললিম বলবো ভালো থেকো দীপ আকাশের দিকে তাকেই শুধু আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে